আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সামনে একটি বোর্ডে লেখা নদীর তলদেশ টানেল। এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের ভিতরেরই একটি অংশ। এই টানেলের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব এখন। আর এই টানেলটির ভিতর দিয়ে প্রবেশ করে আমাদেরকে যেতে হবে পানির ওই প্রান্তে। ওই প্রান্তে গিয়ে ওই সাইডটা একটু ঘুরে দেখব। তো চলুন এবার দেখাবো যে টানেলের ভিতর দিয়ে প্রবেশের দৃশ্যটা। এটা হচ্ছে টানেলের প্রবেশদ্বার। জি বাবা, এখানে টানেলের ভিতরের যে দেয়ালগুলি কিছু ছবি আঁকার মতো। তাহলে আম্মু আমার সানগ্লাসটা নাও না, বাবু টেনে ফেলে দিচ্ছে। চলে এসেছি টানেলের এই প্রান্তে। সামিল ভাই কোন দিকে?
স্পিড বোটে উঠবো।
এই গলিতে ঢুকছে মনে হয়, তাই না?
স্পিড বোটে উঠবো। জান্নাত, স্পিড বোটে উঠবো। সালমানে কো?